আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে একটি রুমের সিলিং করতে মোট কত টাকা খরচ হয়, মালামালটা কোন কোম্পানির ভালো হবে এবং কাজ করার আগে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে আমরা খুবই সুন্দর একটা ডিজাইনের বোর্ড দিয়ে সিলিং লাগিয়েছি, কাজ প্রায় শেষ, এখন শুধু ফ্যানটা ফিটিং করা বাকি আছে। তো আমরা এখানে ফ্যানটাও ফিটিং করে দিব। তো এখানে যে আমরা বোর্ড ব্যবহার করেছি খুব সুন্দর একটা ডিজাইনের বোর্ড, আপনারা দেখতেই পারতেছেন। এই বোর্ডটা হচ্ছে T1 কোম্পানির বোর্ড এবং এই বোর্ডটার থিকনেস হচ্ছে 7 মিলিমিটার। এবং এখানে যে আমরা ফ্রেমগুলো ব্যবহার করেছি মেন্টি ক্রসটি, অর্থাৎ যার উপর বোর্ডগুলো বসে আছে সেটা হচ্ছে পাউডার কোটের মেন্টি ক্রসটি। এবং আমরা যে এখানে বোর্ডগুলো লাগিয়েছি দেখতে পারতেছেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিল করে দিয়েছি এবং এখানে ওয়াটার লেভেলের মাধ্যমে কিন্তু কাজটা করেছি, যার কারণে কিন্তু চতুর্পাশটা একদম সমান তালে বসে আছে, কোনো একটা বোর্ডের নিচে দিয়ে কিন্তু ফাঁকা নাই, আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে যে আমরা কাজটা করলাম, এখানে একটা রানিং দোকান, আমাদের খুবই কষ্ট হয়েছে তারপরে করেছি কাজটা। আমি যদি আপনাদেরকে একটু বোর্ডের ফিটনেসটা ভালো করে দেখাই, এই হচ্ছে বোর্ড, দেখতেই পারতেছেন খুবই সুন্দর ডিজাইনের একটা বোর্ড। আর হচ্ছে এখানে যে আমরা রেটটা নিয়েছি সেটা একটু আপনাদেরকে বলি। তো এখানে 12 ফিট বাই 12 ফিট সর্বমোট আমরা মানে একদম ইন টোটাল খরচ সহকারে নিয়েছি হচ্ছে 12,200 টাকা। তো 12,200 টাকার মাধ্যমে কিন্তু আপনি এই সুন্দর ডিজাইনের বোর্ডটা লাগিয়ে নিতে পারবেন। আপনার বাড়িতে কত টাকা খরচ পড়বে সেটা কিন্তু আপনার বাড়ির রুমের উপর নির্ভর করবে। রুম যদি বড় হয় তাহলে বাড়বে, আর রুম যদি ছোট হয় তাহলে কিন্তু কমবে। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন তারা আমাদের ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সকল প্রান্তে আমাদের সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।